পড়ার আগে কি পড়তে হয়? পড়ার আগে বিসমিল্লাহ তো পড়তেই হবে, বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হবে, কারণ পড়ালেখা ভালো কাজ। আর দ্বিতীয়ত রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এটা পড়া যাবে, কারণ আমরা তো এই শিক্ষা, পড়ালেখা মানে শিক্ষার কাজ। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যখন শিক্ষার ব্যাপার আসবে তখন আল্লাহর কাছে চাইতে বলছে রব্বি জিদনি ইলমা, আমার জ্ঞানকে বাড়িয়ে দাও, জ্ঞানকে বাড়িয়ে দাও, এটা পড়া যাবে। বিতির নামাজ কয় রাকাত? আরে আল্লাহ, এটা তো বিতির নামাজ 1 থেকে নিয়ে 13 পর্যন্ত সাবেত, এক হাদিসে শুধু 5টা পাওয়া যায়। আর আবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস এসেছে, আল হাক্কু বিতরুন, আল বিতরু হাক্কুন, বিতির পড়াটা সবার জন্য আবশ্যক, মানে হক, সবার জন্য হক। ফামান শাআ ফালিউতির বিখামসা, যে চাইবে 5 রাকাত পড়বে। ফামান শাআ আইয়ুতিরা বিসালাসা, যে চাইবে 3 রাকাত। ফামান শাআ আইয়ুতিরা বিওয়াহিদ, 1 রাকাত। এই হাদিসে। আর অন্যান্য হাদিসে আছে আল্লাহর নবী থেকে 13 রাকাত পর্যন্ত সাব্যস্ত আছে।